আসসালামু আলাইকুম। মাত্র একটা আলু আর এক কাপ আটা দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সহজ আর খুবই মজার, একদম মুচমুচে মুখরোচক, বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ, উঁচু করে এক কাপ নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কালো জিরা হাফ চামচ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে নর্মাল পানি নিয়েছি এক কাপ, অল্প অল্প করে দিব আর মাখিয়ে নেব। এই ডোটা বেশি নরম করা যাবে না, একটু শক্ত টাইপেরই হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট ঢেকে রাখছি, আর সেই ফাঁকে আমি ভিতরে পুর রেডি করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে আস্ত জিরা এক চামচ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ আর কাঁচামরিচ তিনটা কুচি করে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম কালার হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, ধনিয়া গুঁড়া সামান্য, আর মরিচের গুঁড়া ঝাল বুঝে দিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি দশ মিনিট পর ফিরে আসলাম। ডোটা একদম স্মুথ হয়ে গেছে। এখন আরেকটু মথে নেব, নিয়ে ফ্রিতে নিয়ে আমি বড় করে রুটি বেলে নেব। আর ফ্রিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। একদম বড় করে একটা রুটি বেলে নেব। এরকম করে রুটি বেলে নিয়েছি পাতলা করে, বেশি পাতলাও না বেশি মোটাও না। এখন আলুর পুর ঠান্ডা হয়ে গেছে, এই ভিতরে পুর এখন এইরকম করে সমস্ত রুটি ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি রোল করে নিব, চেপে চেপে এইরকম করে রোল করে নিতে হবে। তারপরে সাইডে একটু পানি লাগিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। এরকম করে চেপে চেপে বড় করে নিব। এখন একটা নাইফ দিয়ে এরকম করে পাতলা করে কেটে নিচ্ছি।
খুবই মজার এই নাস্তাগুলো, খেতে দারুণ টেস্টি হয়, ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো কাটা হয়ে গেলে একটা করে নিয়ে এরকম করে একটু চাপ দিয়ে পাতলা করব আর সাইডে একটু ডিজাইন করব, মানে চোকা করব দুই সাইডে। এরকম করে আমি সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো তুলে এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একটা করে ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। খুবই মজার এই নাস্তাগুলো আপনার বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে মুচমুচে করে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। মাত্র একটা আলু, এক কাপ আটা আর একটা ডিম দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় ভাবাই যাবে না। খুবই মজার হয়েছে। উপরে মুচমুচে আমি একটা ভেঙে দেখাচ্ছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।